আজ একুশে জুলাই দু হাজার পঁচিশ জলপাইগুড়ি শহরের কদমতলায় গোল্ডেন টিউলিপের মিটিং হলে শিলিগুড়ি ইনস্টিটিউট অফ নার্সিং এবং জলপাইগুড়ি এডুকেশনাল গ্রুপের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল নারী শক্তির উন্নয়নের নব রূপরেখায় নার্সিং শীর্ষক একটি সেমিনার। উল্লেখিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের এমএসভি কল্যাণ খান মহাশয় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুজয় কুমার বর্মন মহাশয় এবং এইমস এর নার্সিং অফিসার শ্রাবস্তি গুহ মহাশয়া। উক্ত অনুষ্ঠানে এইমস এডুকেশনাল গ্রুপের শতাধিক ছাত্রছাত্রীদের যোগদান করেছিলেন। উক্ত অনুষ্ঠানে ডক্টর কল্যাণ খান মহাশয়া নারী শক্তির উন্নয়নের নব রূপরেখায় নার্সিং সম্পর্কে বিশদ আলোচনা করেন এবং উপস্থিত সকলকে তথা ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করেন এবং পেশায় নিয়োজিত হওয়ার জন্য। এরই সাথে শিক্ষাবিদ সুজয় কুমার বর্মন মহাশয় এবং এইমস এর নার্সিং অফিসার শ্রাবস্তি গুহ মহাশয়া ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন। এছাড়া শিলিগুড়ি ইনস্টিটিউট অফ নার্সিং এর শিক্ষিকারা তাদের মূল্যবান বক্তব্য এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। এই আলোচনার মাধ্যমে উঠে আসে জলপাইগুড়ি শহরের সন্নিকটে বিভিন্ন অত্যাধুনিক সুবিধায় গড়ে ওঠা শিলিগুড়ি ইনস্টিটিউট অফ নার্সিং এ পড়ে ছাত্রীরা কি কি বিষয়ে সুযোগ সুবিধা পাবে। উক্ত অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের নার্সিং বিষয়ে অনেক অজানা তথ্য জানতে পারে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জলপাইগুড়ি এইমস এডুকেশনাল গ্রুপের প্রিন্সিপাল শতদ্রু রায় তথা লুই স্যার জানান, এই ধরনের সেমিনার জলপাইগুড়ি শহরে এই প্রথম। ভবিষ্যতে ওনারা শিলিগুড়ি ইনস্টিটিউট অফ নার্সিং এর সাথে যৌথ উদ্যোগে এই জাতীয় সচেতনতামূলক আরো কার্যক্রম আনতে চলেছে। সাথে ডাক্তার সুকান্ত মণ্ডলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এই সুন্দর অনুষ্ঠানটি পরিচালনা করার সুযোগ দেওয়ার জন্য।
আমার কলেজ শিলিগুড়ি ফুলবাড়িতে। আমাদের জিএনএম কোর্স করানো হয়, জিএনএম তিন বছরের কোর্স। আমাদের college West Bengal Nursing Council এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল আইএনসি দ্বারা অ্যাপ্রুভ এবং স্বাস্থ্যভবনে অনুমোদিত। আমাদের কোর্স কলেজটা তিন বছর চলছে। এখানে তিন বছরের জিএনএম নার্সিং কোর্সটা করানো হয়। এখানে আর্টস, সায়েন্স সবাই পড়তে পারে এবং আমাদের যে ক্লিনিক্যাল প্র্যাকটিসে যে সুবিধা আছে, শিলিগুড়ি district hospital, Malbazar super speciality hospital, এছাড়া আমাদের parent hospital, star affiliated hospital, Paramount, Hope and Hill. এবং আমরা যেটা নর্থ বেঙ্গলের মধ্যে করতে দিচ্ছি যেটা, যে স্টুডেন্টদের হচ্ছে আফটার কমপ্লিট জিএনএম কোর্স আমরা হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টটা দিচ্ছি। এবং আমাদের মেয়েদের হচ্ছে লেডিস হোস্টেলও আছে এবং আমরা আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য বাস যা আসা সমস্ত রকম সুবিধা সুযোগ সুবিধা দিচ্ছি। এবং যেটা আমাদের স্পেশালি হচ্ছে আফটার কমপ্লিট যতদিন গভর্নমেন্ট জব না হচ্ছে ততদিন আমরা স্টুডেন্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টটা দিচ্ছি।
আজকে মূলত আহ, নারী শক্তির যে জাগরণ, আমরা জানি যে সমাজ গড়ার ক্ষেত্রে নারী শক্তির অবদান কিন্তু অনস্বীকার্য। সেক্ষেত্রে নার্সিং পেশা কিভাবে নারীদেরকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং নারীদের দ্বারা নার্সিং পেশা আরও কিভাবে সমৃদ্ধ হতে পারে, সেই বিষয়ে আমাদের একটা সেমিনার ছিল। এই সেমিনারে ডাক্তার কল্যাণ খান মহাশয়, এমএসবিপি, জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ, উনি উপস্থিত ছিলেন। সাথে উপস্থিত ছিলেন শ্রাবস্তি ম্যাম, যিনি এআইআইএমএস তার উনি স্টাফ নার্স অফিসার, উনি ওখানকার, উনিও এসেছিলেন। আমাদের যারা ছাত্রছাত্রী, যারা আমার ইনস্টিটিউশনে পড়ে, এইমস ইনস্টিটিউশন পান্ডাপাড়া বউবাজার, তারা এখানে আজকে এসেছিল, সেমিনারে উপস্থিত ছিল এবং তারা মানে জানতে পারলো যে নার্সিংয়ের ভবিষ্যৎটা কী এবং সারা ভারতবর্ষ জুড়ে যে নার্সের যে স্বল্প সংখ্যক নার্স রয়েছে, আরও বেশি নার্স প্রয়োজন এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নার্সের গুরুত্ব কতখানি, সেটা কিন্তু আজকে ওনারা এখানে বললেন। পাশাপাশি শিলিগুড়ি ইনস্টিটিউট অফ নার্সিং যারা এই প্রোগ্রামটাকে পরিচালনা করছে, ভবিষ্যতে এই ছাত্রীরা সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে কি কি ফেসিলিটি পেতে পারে, সেটা সম্পর্কেও আমরা আজকে এখানে সেমিনারটা করব।